সাতক্ষীরা তেত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানিয়েছেন, আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে সাতক্ষীরা সীমান্তে গরু চোরাচালান এবং ঈদ পরবর্তী সময়ে চামড়া পাচার রোধ সহ যে কোনো প্রকারের সীমান্ত অপরাধ প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে বিজিবি। বৃহস্পতিবার বেলা বারোটায় সাতক্ষীরার ভোমরাস্থল বন্দরের সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় কথাগুলো বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন,
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সবাই জানেন বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী, বিজিবি সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। দু একটি বিচ্ছিন্ন ঘটনা বাদে সমগ্র বাংলাদেশেই কোরবানির যে পশু সেটা আমাদের আভ্যন্তরীণ যে যোগান তার মাধ্যমে চাহিদা পূরণ সম্ভব হচ্ছে এবং কোরবানির পশুর কোনো চোরাচালানের দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ওরকম কোনো খবর পাওয়া যায়নি। আমি যদি আমার সাতক্ষীরা সীমান্তের কথা বলি, সাতক্ষীরা সীমান্তে চলমান কোরবানির প্রস্তুতি উপলক্ষে কোনো প্রকারের পশু বা গরু চোরাচালান হয়নি, হচ্ছে না। ঈদ পরবর্তী পশুর চামড়া পাচারের যে একটা প্রবণতা লক্ষণীয় আমাদের দেশে, সেটা প্রতিরোধ করার জন্য আমরা যথেষ্ট প্রস্তুতি রেখেছি স্থানীয় জনসাধারণ, আপনারা সহ সবার সমন্বয়ে, এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর এই যে প্রক্রিয়া যেটা চলে আসছে হয়তো অনেক দিন ধরে, আমাদের এটা হবে না এবার, এই মর্মে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমরা চলমান যে ঈদের দীর্ঘ ছুটি, এই ছুটি যাতে আমাদের জনসাধারণ নির্বিঘ্নে কাটাতে পারে, উপভোগ করতে পারে, সেটার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার ক্ষেত্রে সীমান্তবর্তী অঞ্চল সহ সারা বাংলাদেশে বিজিবি তৎপর রয়েছে। দেশের অন্যান্য জায়গার সাথে সাতক্ষীরাও প্রথম দিকে দু একটি বিচ্ছিন্নভাবে পুশিনের ঘটনা ঘটেছিল, কিন্তু বিজিবির দৃঢ় অবস্থান এবং অনিয়মতান্ত্রিকভাবে আইন বহির্ভূত সীমান্ত প্রোটোকল বিরোধী বাংলাদেশি বৈধ নাগরিকেরই যেই পুশিন বা বাংলাদেশে অভ্যন্তরে প্রবেশ করানোর যে প্রক্রিয়া, এই সম্পর্কে সাতক্ষীরা ব্যাটালিয়ন অত্যন্ত দৃঢ় অবস্থান নিয়েছে এবং আপনারা জেনে সন্তুষ্ট এবং খুশি হবেন, আমরা আমাদের এই অবস্থানকে আমাদের প্রতিপক্ষ বিএসএফ, যে সীমান্তরক্ষী বাহিনী ভারতীয়, তাদের কাছে স্থাপন করতে, এস্টাবলিশ করতে সক্ষম হয়েছি, যার ফলশ্রুতিতে প্রথম দিককার এক দুইটি বিচ্ছিন্ন ঘটনা পরে এখন বর্তমানে সাতক্ষীরা অঞ্চলে কোনো পুশিন হচ্ছে না। বিগত এক মাসে প্রায় তিরিশ জন বাংলাদেশি নাগরিক যারা অনিয়মিতভাবে অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছিল এবং সাতক্ষীরা প্রান্তের সীমান্ত দিয়ে বিএসএফ তাদেরকে আটক করেছিল, তাদেরকে আমরা গ্রহণ করি এবং তাদেরকে পরবর্তী আইনানুগ প্রক্রিয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশের নিকট হস্তান্তর করি। বিজিবি সব সময়কার মতোই সীমান্তে যে কোনো ধরনের সীমান্ত অপরাধ দমনের জন্য জিরো টলারেন্সের যে নীতি, সেই নীতি অবলম্বনে অনড় রয়েছে, অটল রয়েছে এবং সীমান্তে উদ্ভূত যে কোনো ধরনের পরিস্থিতি মতো মোকাবেলার জন্য আমাদের সক্ষমতা, প্রস্তুতি রয়েছে এবং আমরা স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনসাধারণ, সর্বোপরি জনসাধারণ, তাদের সমন্বয়ে আমরা সবসময় তৎপর, সদা সজাগ, তৎপর এবং প্রস্তুত রয়েছি।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NANTV.